কন্যা রাশির অথবা কন্যা লগ্নের যারা রয়েছেন, আপনি যে পর্যায়ে রয়েছেন ভালো সময়, একটি মুহূর্ত, একটি দিন অথবা দুটি দিন যথেষ্ট। এই দুটি দিন বা একটি দিন অত অবশ্যই মনের মধ্যে কিছু বিষয় যদি ভালো হয় সেটি কিন্তু মনের মণিকোঠায় থেকে যায়। তাই আপনারা কন্যা রাশির যারা রয়েছেন আপনারা বা লগ্নের যারা রয়েছেন আপনারা এই সাতাশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে যে টাইমটা আপনারা পাচ্ছেন, দুটি অথবা একটি দিন যথেষ্ট আপনাদের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি ভালো মুহূর্ত নিয়ে আসতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি সপ্তাহের প্রথম দিন, অবশ্যই এই সপ্তাহের প্রথম দিনে একটু আপনারা আর্থিক ব্যয় নিয়ে একটু চিন্তিত থাকবেন, তবে আপনার মধ্যে প্রবণতা থাকবে সমস্ত কিছু বজায় রেখে বা সাংসারিক খরচ, দৈনন্দিন জীবনের খরচ বজায় রেখে আপনি সেই ব্যয়গুলো করবেন। প্রয়োজনীয় কিছু ব্যয় হতে দেখা যাবে এবং পূর্বে যারা ঋণ নিয়েছেন সেই ঋণ পরিশোধ করতেও কিছুটা দেখা যাবে। এবং সবথেকে বড় বিষয় হলো আপনার কাছে যে কোনো বিষয় নিয়ে আপনি কোনো রকম সমস্যার মধ্যে রয়েছেন, কারোর সঙ্গে কথোপকথন করে সেই সমস্যা সমাধান করতে পারবেন। অর্থাৎ আপনি কিন্তু সমর্পণ করবেন, তার কাছে স্যালেন্ডার হবেন যে আমি দিতে পারছি না, একটু সময়, যে কোনো বিষয় হতে পারে। আপনার মধ্যে সেই রকম কিছু বিশেষ বিষয় আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ একদিকে যেমন দেখতে পাচ্ছি যেটা আপনি অক্ষম, তার কাছে অক্ষম স্বীকার করবেন এবং প্রতিশ্রুতি দেবেন যে আমি এর প্রতিশ্রুতি পালন অবশ্যই পরবর্তী ক্ষেত্রে করব। এই যে টেন্ডেন্সি দেখা যাচ্ছে, বিপরীত দিকে আপনার ছবি একটি অন্য রূপ আমরা দেখতে পাবো এবং সেটা অবশ্যই প্রভাব বিস্তার করবে আপনার জীবনে। এই সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি সপ্তাহে প্রায় প্রথম দিকটা দুটি এমন দিন আপনারা পেতে চলেছেন যেটা অবশ্যই ভালো হতে পারে। কোনো রকম পারিবারিক ক্ষেত্রে ভালো যোগাযোগ, যারা মাঙ্গলিক কাজ করবেন ভালো যোগাযোগ, বা পরিবারের মধ্যে কিছু আপনি নতুন কর্ম শুরু করবেন ভালো যোগাযোগ, এই বিষয়টা একটি ভালো মুহূর্তের মধ্যে আপনারা ধরতে পারেন। এবং প্রত্যেকেই যারা কন্যা রাশি মহিলা পুরুষ যারাই রয়েছেন বা আপনার লগ্ন যাই হোক না কেন বা লগ্ন কন্যা হোক না কেন, আপনার মনের মধ্যে বিভিন্ন রকম চিন্তাভাবনা মনের মধ্যে উদ্ভব অবশ্যই হয়। আমরা মানব জাতি সমস্ত কিছু সামনের দিকে এগিয়ে যাবার প্রবণতা, সমস্ত কিছু সুখভোগ করব এই রকম প্রবণতা নিয়ে আমরা অবশ্যই থাকি। তাই এই সপ্তাহের প্রথম দিকটা মানসিকভাবে আপনারা কিন্তু স্যাটিসফাই হচ্ছেন। আপনি যাহাই কর্মের মধ্যে রয়েছেন, কোনো একটি চিন্তার মধ্যে তো আপনি রয়েছেন, কিছু তো একটি করছেন, তার যদি বাস্তবিক রূপ আপনি দেখতে পান, ভালো কিছু দেখতে পান, অবশ্যই মনের মধ্যে আরও আপনাদের এনার্জি তৈরি হবে। এবং এই সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি সপ্তাহের দুটি একটি দিন পরেই আপনার মনের মধ্যে কিছু বিষয় যথেষ্ট জাগ্রত কিছু দেখতে পাবেন আপনি। অর্থাৎ আপনার সঙ্গে ঘটছে এমন কোনো ঘটনা যেটা আপনি কিন্তু দীর্ঘদিন ধরে আশা রেখেছেন, বা এমন ক্ষেত্রে আপনার সেখানে আশা কম ছিল, আপনি মনে মনে ধরেই নিয়েছিলেন এই সমস্ত ক্ষেত্রে ততটা হয়তো আপনি কিছু করতে পারবেন না, কিন্তু ভগবান ভেবেই রেখেছে আপনার জন্য, তাই ভালো কিছু অপেক্ষা করে আছে এবং সেটি অবশ্যই আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। সেটা যে কোনো দিক থেকে হতে পারে, আপনার সন্তানের দিক থেকে হতে পারে, আপনার কর্মের দিক থেকে হতে পারে, বা হঠাৎ করে কোনো রকম প্রাপ্তিযোগ আপনাদের হতে পারে। কিছু না কিছু একটি ঘটতে চলেছে, যার ফলে আপনি কিন্তু মানসিকভাবে সেটা যথেষ্ট উপভোগ করবেন। এই সপ্তাহের মাঝামাঝির দিকটা কর্মক্ষেত্রের মধ্যে একটু চাপ অবশ্য থাকবে। যে কোনো কাজের মধ্যে আপনি রয়েছেন, সেই কাজ প্রথমেই সহজভাবে নেবেন না। অবশ্যই মানসিক এনার্জি সেটি কাজটাকে করার জন্য সহজভাবে নেবেন, কিন্তু কাজটা সম্পন্ন করা খুব সহজভাবে ইজিভাবে নেবেন না। যে কোনো কাজ যদি আপনি সহজভাবে নিয়ে অগ্রগতি রাখেন সেখানে কাজ করতে পারবেন, কিন্তু সম্পন্ন করার ক্ষেত্রে অবশ্যই একটু ধৈর্য সহকারে সমস্ত বিষয় রেখে আপনাকে চলতে হবে। এবং আপনি মানসিকভাবে যেগুলো আপনি মনে মনে ভাবছেন সেই রকম বিচার অন্য কারোর মধ্যে নাও থাকতে পারে। তাই বিপরীত দিকে আপনার কথা সে শুনবে কি মান্যতা দেবে এটা ভেবে কিন্তু কারোর সঙ্গে পরামর্শ করবেন। তা নাহলে বিপরীত দিকে কেমন ধরনের ব্যক্তি, সে হয়তো আপনার কথায় গুরুত্বই দিল না, আপনি তার সঙ্গে শেয়ার করলেন, সে যখন কথার গুরুত্ব দিচ্ছে না তার সঙ্গে শেয়ার করছেন, সে আপনাকে ডিমোটিভেশন করতে পারে। তাই এমন কোনো ব্যক্তির সঙ্গে আপনার কর্ম বিষয়ে, আপনার যে কোনো পার্সোনাল বিষয়ে কথা বলবেন যাতে সেখান থেকে আপনি কোনো মোটিভেশন পান, আপনাকে গুরুত্ব দেয়, এইরকম ব্যক্তির সঙ্গে কথা বলার আপনারা চেষ্টা রাখবেন। যে কোনো রকম সমস্যা যদি জীবনে আসে, সেটা এই সপ্তাহে হতে পারে বা আপনার পরবর্তী ক্ষেত্রেও হতে পারে, আপনারা সমস্যা জিইয়ে রাখবেন না, কারণ সমস্যা থেকে মুখ যদি ফেরান সেই সমস্যা থেকে যাবে। তাই সমস্যার সমাধান করা যায় কিভাবে সেই পন্থা অবলম্বন আপনারা করবেন। এই সপ্তাহে আপনারা মাতার সঙ্গে সম্পর্ক কোনোরকম আপনারা খারাপ দিকে নিয়ে যাবেন না। যদি কোনো রকম কথা বলে যেটা হয়তো আপনার ভালো লাগছে না, ততটা রিয়্যাক্ট আপনারা করবেন না। এই সপ্তাহের শেষের দিকটা অবশ্যই হঠাৎ করে কিছু আপনাদের বিজনেস ক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে চলেছে, বা আপনারা যারা বিজনেস করছেন সেক্ষেত্রেও ভালো যোগাযোগ আসতে চলেছে।
আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, সেক্ষেত্রে সেই কর্মক্ষেত্রের মধ্যে যথেষ্ট একাগ্রতা তৈরি হচ্ছে। তবে এই সপ্তাহে বাস্তবিক ক্ষেত্রে আপনার পার্টনারের কোনো রকম ভালো উন্নতি না করতে পারলেও যে ট্র্যাকে রয়েছে, যে বিষয় নিয়ে অগ্রগতি রাখছে, এই জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস কয়েকটা দিন পরেই কিন্তু আপনারা আপনার পার্টনার যে কর্মক্ষেত্রের মধ্যে আছেন ভালো কিছু করতে চলেছে আপনি নিজে দেখতে পাবেন। এবং এই সপ্তাহে শেষের দু একটি দিন আগে অবশ্যই ভাগ্যের সহায়তা আপনারা পেতে চলেছেন। যেমন আপনাদের কিছু উন্নতি হতে চলেছে, কিছু যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে, তেমনি ভাগ্যের সহায়তা আপনারা পাচ্ছেন। যারা দীর্ঘদিন ধরে কোনো রকম বিবাহের জন্য চেষ্টা রাখছেন, অবশ্যই এই সপ্তাহে ভালো যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। এবং আপনারা নতুন করে যারা কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে আসতে চাইছেন, সেটা বিজনেস হতে পারে বা আপনি কোনো কর্মের মধ্যে যথেষ্ট আগ্রহ নিয়ে চলছেন, সেই আগ্রহ যথেষ্ট বৃদ্ধি হবে আপনাদের এবং সেই ক্ষেত্রে আপনি অগ্রগতি রাখবেন। কারোর সঙ্গে যথেষ্ট বন্ধুত্ব তৈরি হচ্ছে, আপনার কিন্তু এই বিষয়ে একটু ইচ্ছা থাকবে। কারণ কি, কোনো ব্যক্তির সঙ্গে আপনি কিন্তু উপযাচক হয়ে কথা বলবেন, তার কারণ কি, তার মধ্যে কিছু একটি গুণগত আপনি দেখতে পাবেন, সেই বিষয়টা নেয়ার ক্ষেত্রে আপনি কিন্তু অগ্রগতি রাখবেন। অর্থাৎ আপনার মধ্যে একটা চতুরতা ভাব বা টেকনিক্যাল কিছু জানার ইচ্ছা, এগুলো আমরা দেখতে পাবো, যার কারণে নিজের প্রয়োজনে কারোর সঙ্গে আপনি ঘনিষ্ঠতা বাড়িয়ে তুলবেন। এবং এই বিষয়টাও কিন্তু ভাগ্যের সঙ্গে যথেষ্ট লিঙ্ক আছে, কারণ গ্রহরা সরাসরি আপনাকে কোনো রকম ফল দেবে না, মনে রাখবেন। আপনার মধ্যে সেই কামনা বাসনাটাকে উত্তেজিত করবে, কোনো কিছু জানার আগ্রহ, শেখার আগ্রহ, অর্থাৎ আপনার মনের মধ্যে কোনো একটি বিষয় ইনপুট তৈরি হবে যে এই ব্যক্তির থেকে আমাকে কিছু পরামর্শ নিতে হবে, এটা কিন্তু গ্রহ আপনাকে করাবে। তাই সেই ক্ষেত্রে আপনি অগ্রগতি রাখবেন। এবং এই সপ্তাহের শেষের দিকটা আপনারা যাহা করছেন সেটা ক্ষেত্রে কিছুটা সমস্যায় পড়বেন, সেটা আর্থিক দিক থেকে সমস্যা বা প্রচুর অর্থ আপনার প্রয়োজন আছে। তবে যোগাযোগ বৃদ্ধি অবশ্যই হচ্ছে, যোগাযোগ বৃদ্ধিটাকে কাজে লাগাবেন। কিছুটা সফলতা কিন্তু সহজে আসে না, মনে রাখবেন। কিছুটা সংঘর্ষ করতে হয়, কিছুটা বাধার সম্মুখীন হতে হয় এবং গ্রহের যা অবস্থান আছে, এই যে বুধ আদিত্য যোগ, এই বিষয়টা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে ভালো। এবং দেবগুরু বৃহস্পতি যে অবস্থান করে আছে ভাগ্যস্থানে, এখন কিন্তু মার্গী গতিতে আছে, যার ফলে আপনারা ভালো কিছু পেতে চলেছেন এবং ভালো পজিটিভ দিন, একটি মুহূর্ত, একটি দিন বা দুটি দিন যথেষ্ট কিছু জীবনে নিয়ে আসতে পারে। তার ফল অবশ্যই আপনারা পাবেন এবং কিছু না কিছু ভালো আপনাদের জীবনে ঘটতে চলেছে। ধন্যবাদ।